বন্ধুরা, এই যে ব্লাউজটা আমার শরীরে দেখতে পাচ্ছেন, এই ব্লাউজের কাটিং এর ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। এই হাতাটা কি করে করতে হয় তার ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু অনেকটা ডিপ নেক, আর ডুরি আমি দিয়েছি শুধু ডিজাইনের জন্য, ডুরি ছাড়াও কিন্তু আপনার এই ব্লাউজের কাজ পড়বে না। তো কি করে কাটিং করতে হয় যদি আপনি না জেনে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। কমেন্ট বক্সে আপনারা সেই লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন। সঠিকভাবে যখন প্রিন্সেস কাট ব্লাউজটা আপনারা করবেন তাও সরাসরি কাপড়ে, তখন দেখবেন ফিটিংসটা কতটা সুন্দর হবে, আপনার ব্লাউজে কোথাও কোনো সমস্যা হবে না। দেখুন তাহলে যেভাবে ব্লাউজটা কাটিং করেছিলাম একইভাবে কিন্তু আমি আস্তর কেটে সব দিকে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। তবে এখানে সেলাইগুলো কিন্তু আমি মেশিনে করিনি, আমি হাতে করেছি। যখন খুব সফট কাপড় হয় তখন হাতে করলে ভীষণ ভালো হয়। তো এক্সট্রা যে আস্তরটা আমি নিয়ে থাকি সবটা ভেতরের দিকে দিয়ে আমি কিন্তু এখানে সেলাইটা কমপ্লিট করে নিলাম। আপনারাও কিন্তু একইভাবে কমপ্লিট করে নেবেন। তো এবার আমাদের সেলাইয়ের পালা। তো দেখুন পেছনের পাটে এখানে স্কোয়ার নেক, মানে এটাকে গ্লাস নেকও বলে। তো এই ধরনের নেক কি করে সেলাই করতে হয় সেটা অনেকের জানা নেই। তো আজকে কিন্তু আমি এটাও দেখিয়ে দেবো সঠিকভাবে বক্রম এবং ক্যানভাস ছাড়া আপনি কি করে গ্লাস নেক সেলাই করবেন সেটাও দেখতে পাবেন। তো এখানে দেখুন প্রথমত গ্লাস নেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি আস্তর নিলাম, ব্লাউজের যে আস্তর ছিল সেই আস্তরটা নিলাম। আস্তরটাকে দেখুন দুভাঁজ করলাম, যেদিক থেকে আপনার কাপড়টা একটু বেশি মনে হয় সেখানে দুভাঁজ করে নেবেন। নেওয়ার পর পেছনের পাটটাকে দেখুন এইভাবে আপনারা বরাবর করে মিলিয়ে নেবেন। দেখুন যেই জায়গাতে আপনার কাপড়টা দেখবেন পারফেক্ট আছে সেই জায়গাতে বরাবর করে মিলিয়ে নিন। নেওয়ার পর এখানে চক দিয়ে আপনারা দাগ দিয়ে দেবেন, তারপরে কাটিং করে নেবেন। তো দেখুন তাহলে চক দিয়ে দাগ দিলাম, অতখানি আমার লাগবে। এবার পেছনের পাটটা সরিয়ে নিচ্ছি। এরপর যতখানি আপনারা সাইড থেকে এক্সট্রা রাখতে চান আপনি আপনার অনুসারে কিন্তু এখানে কম বেশি নিতে পারেন, কোনো নির্দিষ্ট নেই অতখানি নিতে হবে। তো এখানে দেখুন যেই দাগটা দিলাম এবার সেই দাগ অনুসারে আমি এটা কেটে নিচ্ছি। যদি মনে করেন ভেতরে আপনি ক্যানভাস বা বক্রম দেবেন তাহলে তো আরো সুন্দর হবে, তবে না থাকলে হাতের কাছে তখন কিন্তু আপনি এভাবে করে নেবেন। যখনই আপনি গ্লাস নেক বা স্কোয়ার নেক এভাবে করবেন তখন দেখবেন পেছনে আপনার দেখতে ভীষণ সুন্দর হবে। তো এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার ব্লাউজের পেছনের পার্ট নিলাম। এখানে দেখুন বরাবর করে আমি এই জায়গাতে বসিয়ে নিচ্ছি। প্রথমত ভালো করে বসিয়ে এখানে কর্নারগুলোতে হালকা দাগ দেবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। তো হালকা যখন দাগ দেবেন তখন সেলাই করতে গেলে আপনাদের সুবিধে হবে। তো দেখুন তাহলে দুদিকেই কিন্তু আমি দাগটাকে দিয়ে দিলাম। এবার দেখুন এই জায়গাতে আবারও দাগ দিচ্ছি কোন অংশে আমাদের সেলাই হবে। তো যেই অংশে সেলাই হবে যখন আমি সেই অংশে এইভাবে দাগটা দিয়ে দেব তখন সেলাই করার সময় আমাদের কাপড়টা কিন্তু একদম বরাবর হবে, কোথাও কিন্তু কোনো সমস্যা হবে না। এখানে টু ইঞ্চে একটা পয়েন্ট দিলাম, কারণ পেছনে আমি ডুরি লাগাবো শুধুমাত্র সৌন্দর্যের জন্য। তো এই যে দেখুন থিন ডরি এবং এই যে লটকনটা আমি তৈরি করে নিয়েছি, কি করে তৈরি করতে হয় তার ভিডিও কিন্তু পেয়ে যাবেন। তো যখনই পেছনে ডুরি করবেন সেটা কিন্তু পট্টির ভেতরে একসাথে আপনারা সেলাই করে নেবেন, তাহলে দেখবেন দেখতে ভীষণ সুন্দর লাগবে আর আপনার ফিনিশিংটাও খারাপ হবে না। তো এখানে দেখুন আমি উপর থেকে সেলাই করে একেবারে কর্নার পর্যন্ত নিয়ে আসবো, যেখানে আমি দাগ দিয়েছিলাম সেই দাগের জায়গাতে আসার পর এটাকে দেখুন আমি ঘুরিয়ে নিলাম। আবারও দ্বিতীয় দিকে আমি একইভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এই জায়গা থেকে দেখুন আবার উপরের দিকে আমি উঠিয়ে নিচ্ছি। তো যেভাবে আমি কিন্তু এখানে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের ব্লাউজে কোথাও কোনো সমস্যা হবে না। তো দেখুন একটা দিক কিন্তু আমার সেলাই করা কমপ্লিট। এবার দ্বিতীয় দিকেও দেখুন আমি এইভাবে ডুরিটা লাগিয়ে নিচ্ছি। তাহলে দেখুন সেলাই কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। তো এরপর দেখুন আমাদের কি করতে হবে, যে কর্নারগুলো ছিল সেখানে কিন্তু হালকা করে কাট লাগিয়ে রাখবেন। লক্ষ্য রাখবেন আপনার যেন সেলাইটা না কাটে। যদি আপনার সেলাই কাটে তাহলে কিন্তু আপনার ব্লাউজের কর্নারটা খারাপ হয়ে যাবে। এবার দেখুন এটাকে এইভাবে উল্টে নিয়ে এখানে উপর থেকে আরেকটা চাপ সেলাই দেবেন। নখ দিয়ে একটু ভালো করে প্রথমে মিলিয়ে মিলিয়ে এরপর আপনি সেলাইটা দেবেন। মনে রাখবেন যেন ব্লাউজের কাপড়ে না আসে, শুধুমাত্র আস্তরে যেন সেলাইটা হয়। একেবারে সাইড থেকে সেলাইটা নিয়ে আসবেন। অতখানি আসার পর এটাকে এভাবে মিলিয়ে একটুখানি উপরের দিকে এভাবে ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দেওয়ার পর আবারও দেখুন সেলাইটা করে আপনি একেবারে কর্নারে চলে আসুন। তো এখানে আসার পর আবারও দেখুন একইভাবে এটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। এবার কাপড়টাকে উপরের দিকে উঠিয়ে দিলাম। তো দেখুন দ্বিতীয় দিকেও কিন্তু আমি একইভাবে একই পদ্ধতিতে এখানে কিন্তু সেলাইটা কমপ্লিট করে নিচ্ছি। যেভাবে আমি দেখাচ্ছি যদি আপনি সেভাবে করেন আশা করি আপনার কোথাও কোনো সমস্যা হবে না। নেক পট্টি কিন্তু এখানে সেলাই করা হয়ে গেল। দেখুন এবার আপনি চাইলে এখানে বরাবর করে মিলিয়ে প্রথম থেকে আয়রন করে নিতে পারেন। এবার কিন্তু আমাদের পেছনের গলার কাজ কমপ্লিট হয়ে গেল। এবার শুধু নিচে টিকেনগুলা রয়ে গেছে। তো চা তাহলে চলুন এবার টিকেনটা দিয়ে নিই। তো টিকেনটা দেওয়ার আগে এখান থেকে একটা উপর থেকে সবসময় সেলাই দেবেন। এই সেলাইটা দিলে কি হয়, আপনার ব্লাউজের কাপড় এবং আস্তর দুটো একেবারে বরাবর থাকবে। টিকেনটা দেওয়ার পর কোথাও কিন্তু ফুলে থাকবে না। তো দেখুন তাহলে এইসব বেসিক জিনিসগুলো না জানার কিন্তু ভীষণ দরকার, তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো এবার দেখুন আমরা টিকেনের সেলাইটা করে নিচ্ছি। এটা দুভাঁজ করে আমাদেরকে হাফ ইঞ্চ নিলেই হবে। আর উপরের দিকে আমি এখানে সাড়ে পাঁচ উঠিয়ে নিচ্ছি। তো একইভাবে কিন্তু দুদিকে টিকেনটা আমি এখানে কমপ্লিট করে নিচ্ছি। তো দেখুন তাহলে পেছনের পার্ট কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের সামনের পার্ট বাকি রয়ে গেছে। তো চলুন তাহলে এই যে দেখে নিন একটু ভালো করে, পেছনের পার্ট কিন্তু আমার এখানে কমপ্লিট। এবার সামনের পার্টে দেখুন দুটো অংশ আমি নিলাম। এটাকে দেখুন বরাবর করে এই জায়গা থেকে আমি বগল থেকে সেলাই করছি, হালকা একটুখানি কোনা মতো বের করে এই জায়গা থেকে আমি সেলাই করছি।
এটা সেলাই করার সময় দেখুন নিচের দিকে লক্ষ্য রাখবেন যেন কাপড়টা বরাবর আসে। তো সামান্য একটুখানি কম বেশি হলে কোনো অসুবিধে হবে না, কিন্তু লক্ষ্য রাখবেন যেন খুব বেশি কম বেশি না হয়, কারণ যেহেতু সরাসরি কাপড়ে কাটা হয়েছে তার জন্য লক্ষ্য রাখবেন যদি কোনো কারণবশত একটা কাপড় একটু কম হয় তাহলে সামান্য একটুখানি টান রাখবেন, তাহলেই হবে। তো দেখুন তাহলে সেলাই করা কিন্তু আমার হয়ে গেল একটা সাইডে। তো এবার আমার দ্বিতীয় সাইডটাও একইভাবে সেলাই করতে হবে। তো এখানে হালকা একটু আয়রন করে নেবেন, তাহলে দেখবেন আরো ভালো হবে। এবার দেখুন এখানে মেইন কাজটা কি, দেখুন বগলের জন্য এখানে আমি আরো একটু চেপে সেলাই করব। যদিও কাটিং করার সময় কিন্তু আমি দিয়েছিলাম, তারপরও যখন সেলাই করার সময় আরো একটু চেপে সেলাই করব তখন দেখবেন সামনের দিকে ফিটিংসটা আরো বেশি সুন্দর হবে। সামনের বগলে যে ফুলে থাকে, ফুলে থাকার মেইন কারণ কিন্তু এটা। যদিও কাটিং করার সময় আজকে আমি অনেকটা বেশি শেপ দিয়েছিলাম, না দিলেও হবে। তো দেখুন পেছনের পাটটা এখানে কমপ্লিট হয়েই গেল। আর এখানে দেখুন লটকনটাও তৈরি করেছি। তো লটকনটা কি করে তৈরি করেছি সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো আলাদা করে। আর এখানে কি রয়েছে দেখুন, এখানে আরেকটা টিকেন দিতে হবে। যখন এখানে টিকেনটা দেব, যখন কারোর ফুলবাস বেশি হয় এই জায়গাতে টিকেনটা দিলে ফিটিংসটা ভীষণ সুন্দর হয়। এখান থেকে দেড় ইঞ্চ ছেড়ে দেবো, বাস পয়েন্ট থেকে দেড় ইঞ্চ ছেড়ে আমরা টিকেনটা দেব। আর দেখুন এইভাবে কোনাকুনি করে হাফ ইঞ্চের করে টিকেনটা আমরা দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি দাগ দিয়ে একটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধে হবে। তো টিকেনটা কিন্তু আমি দিয়ে দিলাম। টিকেনটা দেওয়ার পর চেক করতে হবে হুক পট্টি আইপট্টি লাগানোর আগে দুটো টিকেন বরাবর আছে কিনা, না থাকলে দেখতে ভালো লাগবে না। আর যদি বরাবর না থাকে তাহলে খুলে আপনারা মানে হুক পট্টি আইপট্টি লাগানোর আগে বরাবর করে নেবেন। তো এখানে দেখুন এবার হুক পট্টি আইপট্টি কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। এবার কি করব, উড়ে কাপড় নিয়ে সামনের গলাতে আলাদা করে সেলাই করব। পেছনের পাটে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পাটটা সেলাই করে নিচ্ছি। তো দেখুন তাহলে সামনের পাটে এখানে আমি পট্টি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এবার পেছনের পাট নেব। দেখুন পেছনের পাটটা ঠিক বরাবর করে সামনের এই যে অংশ আছে পাট এখানে মিলিয়ে নেব। যেই সেলাই আছে সেই সেলাইয়ের বরাবর করে এখানে রাখবেন, যেন এই সেলাইয়ের আগের যে পট্টি আছে সেই পট্টির যেন উপরে না ওঠে। যদি পট্টির উপরে ওঠে তাহলে কিন্তু এখানে আপনার দেখতে ভালো লাগবে না যখন ভেতরের দিকে ফোল্ড করবেন। তো চলুন তাহলে এবার আমরা এটা সেলাই করে নিই।
তবে লক্ষ্য রাখবেন যেন আপনার সামনের পার্টের এই যে পট্টি আছে সেই পট্টির উপরে যেন কিছুতেই আপনার পেছনের অংশ উঠে না আসে, তাহলে কিন্তু আপনার ব্লাউজের ফিনিশিংটা সম্পূর্ণ খারাপ হবে। এবার দেখুন দ্বিতীয় শোল্ডারটাও আমি একইভাবে মিলিয়ে বসিয়ে এখান থেকে সেলাইটা করে নিচ্ছি। যে আস্তরগুলা বাড়তি রেখেছিলাম সেগুলো ভেতরে আমি ফোল্ড করে সবসময় দিয়ে থাকি। দেখুন তাহলে কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন যখন আমি হেম করব তখন এই যে এক্সট্রা কাপড়টা সেটা কিন্তু আমার পট্টির ভেতরে চলে যাবে।
তো এখানে দেখুন দ্বিতীয়বার আরেকটা এভাবে ফোল্ড করে এখান থেকে আরেকটা সেলাই দিলাম, তাহলে হেম করতে গেলে আমার অনেকটা সুবিধে হবে, তাছাড়া ফিনিশিংটাও কিন্তু ভীষণ ভালো হবে। একটা দিকে সেলাই করে নিলাম, দ্বিতীয় দিকটা দেখুন একইভাবে আমি সেলাইটা এখানে কমপ্লিট করে নিচ্ছি। উপর থেকে অবশ্যই কিন্তু পিকু করবেন, দুটো সেলাই যেন বরাবর হয় সেই জিনিসটা লক্ষ্য রাখবেন। এবার দেখুন যখন এটাকে আমি এইভাবে উল্টে নিচ্ছি তখন সমস্ত সেলাই কিন্তু আমার ভেতরে চলে গেল। এবার যখন হেম করব তখন এখান থেকে হালকা একটুখানি কাট লাগিয়ে নেব। একটুখানি কাট লাগিয়ে আমি ভেতরের দিকে দেখুন ঠিক এইভাবে হেমটা করে নেব, সম্পূর্ণ কিন্তু আমি কমপ্লিট করে নেব। তবে হেম করার আগে যদি আপনি মনে করেন সামনের অংশ মেশিনে একটুখানি সেলাই করবেন, সেটাও কিন্তু আপনি করতে পারেন। তবে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি প্রথমে মেশিনে সেলাই করতে যাবেন না, কারণ এভাবে ভাও দিক থেকে সেলাইটা করতে গেলে একটু অসুবিধা হয়। আপনি সরাসরি এখানে হেম করে নেবেন, তাতেই মনে হয় আপনার ফিনিশিংটা ভীষণ ভালো হবে। এভাবে সবটা কমপ্লিট করবেন। এবার দেখুন এই যে হাতাটা কি করে কাটিং করেছি ও কি করে সেলাই করতে হয় সেটা কিন্তু আমি আলাদা একটা ভিডিওতে দিয়ে দেব, একসাথে দেব না, কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয় বলে আমি একসাথে দিলাম না সম্পূর্ণ হাতাটা কি করে সেলাই করতে হয়। তো দেখুন হাতাটা কিন্তু এখানে কমপ্লিট করে নিলাম। এবার দেখুন শোল্ডার থেকে আমরা হাতাটা লাগিয়ে নিচ্ছি। আবারও বলে দিই হাতাটা কি করে কাটিং করতে হয় ও সেলাই করতে হয় তার ভিডিও কিন্তু আমি আলাদা করে অলরেডি আপলোড করে দিয়েছি, যারা দেখেননি তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আশা করি আপনাদের অনেকটা হেল্পফুল হবে এবং ব্লাউজও ভীষণ সুন্দর হবে। তো দেখুন হাতাটা লাগানোর সময় একটা দিক থেকে আমি কমপ্লিট করার পর দ্বিতীয় দিকটা আবারও মিডল থেকে সেলাই করে নিয়ে আসছি। তো এভাবে কিন্তু আপনারা হাতাটা সেলাই করে কমপ্লিট করে নেবেন। দেখুন তাহলে হাতা লাগানো কিন্তু আমার এখানে হয়ে গেল। এবার দেখুন সামনের পার্ট এবং পেছনের পার্টের বগলটা বরাবর করে আমরা সাইড থেকে সেলাই করে নেব, মানে সামনের পার্ট পেছনের পার্ট জয়েন করে নিচ্ছি। তো জয়েন করার পর দেখুন এখান থেকে জয়েনটা হয়ে গেল। এবার দেখুন জয়েন করার পর পেছনের পার্টের লম্বার তুলনায় সামনের পার্টের লম্বাটা একটু বেশি হলো, তাহলে কি করতে হবে, সেই লম্বাটা আমাকে কেটে নিতে হবে। চাইলে আপনি ডাইরেক্ট পট্টির ভেতরেও সেলাই করে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে কেটে নিচ্ছি শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য, তারাই কিন্তু মেশিনে একটা সেলাই অবশ্যই দিয়ে রাখবেন। দেখুন চাইলে ডাইরেক্ট এইভাবে আপনি পট্টির ভেতরে এটা রেখে দিতে পারেন, আর যখন কাটবেন তখন কিন্তু একটা সেলাই আগে দিয়ে তারপর কিন্তু কাটবেন। তো দেখুন এখানে দ্বিতীয় দিকেও কিন্তু আমি একইভাবে দাগ দিয়ে কেটে নেব, তবে আমি কিন্তু মেশিনে একটা সেলাই অলরেডি করে নিয়েছি, তা না হলে ব্লাউজের কাপড় আস্তে কিন্তু বরাবর থাকবে না, উপর নিচ হয়ে যাবে। তো এবার আমি কোমর পট্টিটা এখানে সেলাই করে নিচ্ছি, সম্পূর্ণ কমপ্লিট করার পর আবার দেখাচ্ছি। তো দেখুন কোমর পট্টি লাগানো হয়ে গেল, এখানে শুধু হুক লাগাবো, হুকের ঘর করব, গলাতে হেম করব, তাহলে আমার সম্পূর্ণ ব্লাউজটা কিন্তু কমপ্লিট। গ্লাস নেকটা কি করে সেলাই করতে হয় তার ভিডিও কিন্তু আমি আলাদা করে দিয়ে দেবো, তবু এখানে একটুখানি দেখে দেবো। আর ফিটিংসটা কি করে করবেন, যতখানি টোটাল আপনার আপার চেস্ট আছে তার থেকে হাফ ইঞ্চ নেবেন, বেশি নেবেন। যদি অসুবিধা হয় বুঝতে তাহলে কি করবেন, কাটিং করার সময় যে টু ইঞ্চ আমরা এক্সট্রা নিয়ে থাকি সেই টু ইঞ্চ বরাবর করে এখানে একটা পয়েন্ট করে দিন, তার থেকে একটুখানি বাড়তি নিয়ে নিন, তাহলেই হলো। দুদিকেই একইভাবে নিয়ে নেবেন, মানে টোটাল যেই আপার চেস্ট আপনার থাকবে তার থেকে টোটাল হাফ ইঞ্চ আপনি এক্সট্রা নেবেন। খুব বেশি বিগ সাইজের হলে আপনি পৌনে এক ইঞ্চ এক্সট্রা নেবেন, এভাবে করলে হবে, তাছাড়া আর কিছু কিন্তু এখানে আপনাকে করতে হবে না। কোমরে কিন্তু কোনো এক্সট্রা নেবেন না, যা দরকার ততখানি নেবেন। দেখুন এখানে ফিটিংসের সেলাই একদমই সোজা হলো। অনেকের কি হয় এইভাবে বেঁকিয়ে আসে, যখন কাটিং এবং সেলাই আপনার সঠিক না হয় তখন কিন্তু আপনার এইভাবে বেঁকিয়ে আসবে। তো এখানে কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেল। তো দেখুন গ্লাসটা একটা সেলাই করার সময় একটা প্রথমে উপর থেকে সেলাই দেওয়া খুব দরকার, সেটাও কিন্তু সুসুতা দিয়ে হাতে। তো সেটা কি করে করতে হয় আমি আলাদা করে দেখিয়ে দেবো, কারণ একসাথে দেখাতে গেলে অনেকটা ভিডিও লম্বা হয় বলে আমি সেটা আপনাদেরকে আলাদা করে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন সমস্ত ব্লাউজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। আর ব্লাউজটা কি করে হাতাটা সেলাই করতে হয়, কি করে পেছনের গলা সেলাই করতে হয় সেটা আলাদা করে আপনারা দেখতে পারবেন। আর যদি এখানে কোনো প্রশ্ন আপনাদের থেকে যায় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদের প্রশ্নের অনুসারে আবারও কিন্তু নতুন করে বোঝানোর চেষ্টা করব। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.